স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আল্লাহর রহমতে। তো ব্যাপার হয়েছে কি, আমি হামেশাই দেখছি প্রায় অর্শর ভাগটা প্রচণ্ড বেড়ে গেছে, বাট প্রচণ্ড বেশি।
বলুন।
তো আমার বাড়িরও একটা কাহিনী আমি একটা দেখলাম, সেটা আবার আপনাকে বলবো। তো ব্যাপারটা হয়েছে কি, আপনার কাছে কি চিকিৎসা আছে?
শুনুন, অর্শ যেটা আমরা বলছি, এখন ম্যাক্সিমাম বহু মানুষেরই অর্শের সমস্যা এসে গিয়েছে, দেখবেন লক্ষ্য করে।
প্রায় রক্ত পড়েছে, অর্শ পড়েছে, অর্শ।
হ্যাঁ, ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষের। তো এটার মূল কারণ হচ্ছে যে আমাদেরকে জানতে হবে সবসময় যে কোনো রোগের বিষয়ে আগে দেখবেন যে কেন, তার কারণটা কি, কেন হচ্ছে, এই জায়গাটা আমাদেরকে আগে জানতে হবে আগে।
আচ্ছা, এটা কি কোনো খাওয়ার জন্যে না কোনো খাওয়ার প্রবলেম?
অবশ্যই অবশ্যই
কি ব্যাপারটা?
সবার মূলে হচ্ছে যে আমরা যে খাওয়া দাওয়া করছি, আমরা যেটাই খাচ্ছি, এখন তো যে কোনো জিনিসই খাচ্ছি আমরা, বা আগে এত কিছু জিনিস ছিল না।
জি জি
আগে যে যদি আপনি আজ থেকে প্রায় 30 থেকে 40 বছর আগে পিছনে যান, দেখবেন তখন এত রকমের খাবার, এত রকমের কেমিক্যাল এসব কিচ্ছু ছিল না।
জি
মানুষ যেটাই খেত নির্ভেজাল খাদ্যটা খেত। এখন আপনি যেটাই খাবেন, সর্ষের তেল থেকে শুরু করে এই যে ভোজ্য তেল, যত রকমের খাবার বেরিয়েছে এখন সব যে খাদ্যগুলো, বিশেষ করে যে ফাস্ট ফুডগুলো খাচ্ছে সব, বাচ্চা থেকে বয়স্ক সকলেই তো খাচ্ছে।
জি। আচ্ছা, এখন ডাক্তারবাবু বলতে কি এখন মানুষ খাবে কি, এগুলো তো খেতেই হবে, তাহলে যাবে কোথাও মানুষ?
হুম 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 হ্যাঁ, অবশ্যই সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, কেউ বাদ নাই, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি। তো মূল কারণ, যে মূল প্রসঙ্গটা আগে আলোচনা করে নিই, যে অর্শটা কোথা থেকে হচ্ছে, এই যে অর্শ, বাওয়াসিরি বা পাইলস, মূল কারণ হচ্ছে আমাদের শরীরের ডাইজেস্ট।
হুম। জি
আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু আমাদের ডাইজেস্ট কতটা হচ্ছে, ল্যাক্সেটিভটা কিভাবে হচ্ছে, পায়খানা ক্লিয়ার হচ্ছে নাকি, এটা আমরা দেখছি না।
হচ্ছে।
তো আমি সংক্ষেপে বলছি, পরে বিশদ আরো বলবো। যে মূল কারণ হচ্ছে যে আমাদের ল্যাক্সেটিভের যে সমস্যাটা, মূল কারণ হচ্ছে আমাদের যে এই যে ল্যাক্সেটিভের সমস্যা, যদি আমাদের যারা দেখবেন যাদের পায়খানা ক্লিয়ার হয়ে গেছে, মলদ্বার, যেটা আমি বাংলাতেই সুন্দরভাবে বলছি, যে মলদ্বারে দেখবেন একটা বৃত্তাকার, যেখান দিয়ে আমাদের মল ত্যাগ হয়, একবার ওই জায়গাটা তো মাংসল অংশ, নরম অংশ, কোষ্ঠকাঠিন্য হয়ে গিয়ে অত্যন্ত পায়খানা শক্ত হয়ে গিয়ে, যখনই একদিনে তো এটা হচ্ছে না, আস্তে আস্তে পায়খানা হতে অসুবিধা হচ্ছে, কেউ বলছে আমার ঠিক মতো হচ্ছে না, তো ওইটা হতে হতে, ওই কোষ্ঠকাঠিন্য হতে হতে, পায়খানা শক্ত হতে হতে একসময় প্রেসার পড়ছে, প্রেসার দিয়ে পায়খানা বাথরুমে যাচ্ছে মানুষ, প্রেসার দিয়ে মানুষ মলত্যাগ করছে, ওইভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে কারো একটু ছিঁড়ে গেল, ব্লিডিং হচ্ছে, ওইভাবে ওই জায়গাটা তো নরম জায়গা, তো এইভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে ওটা ফুলে যায়।
জি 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 জি।
দিয়ে আস্তে আস্তে ওটা মানুষ বলে হয়েছে হয়েছে, এখন তো কি আছে, অসুবিধা কিছু নেই, হয়ে যায়।
আচ্ছা, আপনার কাছে তো কোনো সমস্যা আছে আয়ুর্বেদিকে আমি শুনেছি কোনো মারাত্মক।
এইভাবেই ওর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, শুনে নেন একটু। এইভাবেই আমাদের অর্শ বা পাইলসের সমস্যাগুলো এসে থাকে। এর জন্য চিকিৎসা হচ্ছে, অনেকে আবার দেখছি বেশিরভাগটাই মানুষ সার্জারির দিকে চলে যায়, অপারেশন করে দিল, কিন্তু অপারেশন করে দিলে আবার যে হবে না এরকম কোনো গ্যারান্টি নেই।
হুম। আচ্ছা, আপনাকে এর মধ্যে আমি একটা কথা বলি ডাক্তারবাবু।
বলুন।
ব্যাপার হচ্ছে কি, আমারই একটা মেজো ভাই মেদিনীপুরে অর্শর ব্যাপার নিয়ে অপারেশন হলো।
হুম হুম
অপারেশন হওয়ার পরে তার হচ্ছে এলো, বাড়ি এলো, এসার পরে তার যে ওইখান থেকে যেখান থেকে অপারেশন করছে যে রসানি একটা কাটছে, এটা পুজ বলুন যাই বলুন, এটা রসানি কাটছে, ওইটা কিন্তু বন্ধ হচ্ছে না।
হুম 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 হুম। শুনুন, আমি যে প্রথমে, বলুন।
এক মিনিট আরেকটা শুনে নিন পুরোটা। তারপরে গেল ভুবনেশ্বরে, এটা হচ্ছে এলাপাতিতে, ভুবনেশ্বরে গেলেন।
হুম।
ভুবনেশ্বরে যে তিনবার অপারেশন হয়েছে, তিনবার অপারেশন হয়েও এখন অবধি ঠিক হয়নি। আমারই মেজো ভাইয়ের কথা বলছি আপনাকে। তো এখনো অবধি তার রসানি কেটে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে ইনার সুগারটা নাই, সুগার যদি থাকতো ও ক্যান্সারের দিকে চলে যেত। তবে এখনো ভয় আছে কি হবে ভবিষ্যতে।
দেখো,
তবে রসানি কাটা বন্ধ হয়নি, আজ থেকে 5 থেকে 7 বছর হয়ে গেল।
দেখুন, আপনাকে শুরুর প্রথমেই দিকেই বলেছি যে মূল কারণ হচ্ছে যে অপারেশন হয়ে গেলে যে সে পুরো নিশ্চিত হয়ে গেল এরকম কোনো কেউ গ্যারান্টি দিতে পারবে না।
জি জি,
আমার কাছে বহু পেশেন্ট এসেছে, কেউ একবার কেউ দুবার অপারেশন হয়েছে। হ্যাঁ, তো আল্লাহর রহমতে মালিকের কৃপায় অনেকেই সুবিধা ঔষধের মাধ্যমে। তো সার্জারি করে নিলে, অপারেশন করে নিলেই যে সুবিধা হয়ে যাবে এরকম কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
এটা তা নয়। আচ্ছা, আপনার কাছে কি সমাধানটা আছে?
আমার কাছে সমাধান বলতে শুনুন, প্রথমে আমি সবকেই বলি এই কথাটা, সকল পেশেন্টকে এই কথাটা বলি যে ভালো করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। কেউ ঈশ্বর বলে, কেউ গড বলে, সে যাই হোক, তো তিনি ডাক্তারিতে কখনো গ্যারেন্টি দিয়ে, আমি বিশেষ করে বলি না, কে দেয় জানি না, যে গ্যারেন্টি দিয়ে বলছে এটা সেরে যাবে।
সে তো উপরে একদিন একজন আছে।
তবে দেখেছি আমার চিকিৎসায়, আমি যে ইউনানি বা আয়ুর্বেদ যে চিকিৎসা করি, ওই চিকিৎসার মাধ্যমে ম্যাক্সিমাম পেশেন্ট প্রায় কিওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বহু পেশেন্ট আসছে এখন।
আপনার নাম শুনেছি আমি তো, ব্যাপক মানে মারাত্মক ওষুধ আছে আপনার কাছে, আমি এটা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, তো ওকে একমাত্র দেখেছি আমি, যদি খুব বেশি হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, একটা মলম দিই, আর নাহলে খাওয়ার ওষুধ দিলাম, ওতেই ঠিক হয়ে যায়।
আর খাওয়া দাওয়াটা একটু নর্মাল সাইজের করলে ওইটা একটু কন্ট্রোল মোটামুটি তার ঠিক থাকে।
হ্যাঁ অবশ্যই, খাওয়া দাওয়া তো ডায়েট কন্ট্রোল করতেই হবে, ওটা কি অবশ্যই অবশ্যই।
ওটা তাহলে আর যিনি আসবেন চিকিৎসা করবেন, ওইটা যদি একটু কন্ট্রোল ভাবে চলে তার কোনো আর অসুবিধা হবে না।
হুম হুম হুম, না না, কোনো অসুবিধা নেই।
তাহলে অর্শটা যে জিনিস আপনার কাছে আমি শুনেছি অনেকই ভালো হয়েছে, এই জন্য আপনার কাছে আমি এলাম। এবারে কতদিনের মধ্যে ডাক্তারবাবু ঠিক হতে পারে?
শুনুন, এটা কোনো জোর দিয়ে বলা যাবে না। আমি দেখেছি এমনও পেশেন্ট এসছে যে 3 দিনে সে বলছে আমি সুবিধা বুঝতে পারছি, 3 দিনেই বলছে আমার 50% রিকভার হয়ে গেছে। আবার কেউ বলছে 7 দিন লাগছে। এবারে অর্শ তো এক রকমের থাকে না, কারো ছোট থাকে, কারো বড় থাকে, ওর বিভিন্ন নালিঘা, অর্শ, ফিস্চুলা, ওর তো বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম। হ্যাঁ, জি জি।
তো এবারে যার যেরকম, কারো দীর্ঘদিনের 8 বছর 10 বছর, যদি কারো সামান্য দিনের হয়ে থাকে 1 বছর 6 মাস, তো ওগুলো খুব তাড়াতাড়ি সেরে যায়। তো আমি দেখেছি ম্যাক্সিমাম যদি সামান্য হয়ে থাকে 15 দিনের মধ্যে খুব ভালো রেজাল্ট এসেছে, আর না হলে 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যাবে,
যেটা আমার চিকিৎসায় আমি দেখেছি ওটা পুরো ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার আবার তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে থাকলে কোনো আর অসুবিধাটাই হবে না।
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই।
তাহলে একটা ভালো একটা পরামর্শ আপনার কাছে আমি একটা পেলাম।